নমস্কার বন্ধুরা, সোনালির কিচেনে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি বেগুন ভাজা। বেগুন ভাজা আমরা বিভিন্ন রকমভাবে বানিয়ে থাকি, তবে আমি কিভাবে বানাবো আজ সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করছি। আসুন দেখে নেওয়া যাক। এখানে আমি ছ টুকরো বেগুন এরকম গোল গোল করে কেটে নিয়েছি, তাতে সামান্য লবণ, হলুদ আর সামান্য একটু চিনি মাখিয়ে নিয়েছি। এরপর একটা বাটিতে দুটো ডিম নিয়ে নিলাম, তাতে সামান্য লবণ, সামান্য হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ডিমটা ভালো করে ফেটানো হয়ে গেলে চার টেবিল চামচ ময়দা দিয়ে দিলাম। ময়দাটা দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। আপনাদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে আমি যাই রেসিপি আপলোড করি না কেন নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে গিয়েই পৌঁছাবে। ব্যাটারের ঘনত্বটা খুব গাঢ়ও হবে না, আবার খুব পাতলাও হবে না। একটু সামান্য একটু জল দিয়ে ব্যাটারটাকে একটু ভালো করে ফেটিয়ে নেব। দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হবে। দেখুন একটা চামচ দিয়ে আপনাদের দেখিয়ে দিলাম। এই রকম ঘনত্বের ব্যাটারটা বানিয়ে নিতে হবে। এরপর কড়াইয়ে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে যে ব্যাটারটা বানিয়ে রেখেছি তার মধ্যে বেগুনগুলো এরকম করে ডুবিয়ে ডুবিয়ে নিয়ে তেলের মধ্যে ছাড়তে হবে। বাড়িতে এইভাবে আপনারা একবার হলেও বানাবেন, আর কেমন লেগেছে তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক ও শেয়ার করবেন। এই সময়টা গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে একটা পাশ যখন লালচে হয়ে আসবে আরেকটা পাশ উল্টিয়ে দিতে হবে। দু পাশ যখন লালচে করে ভাজা হয়ে যাবে তখন বেগুনগুলোকে একটি পাত্রে তুলে নিতে হবে। বাকি বেগুনের টুকরোগুলোকেও ঠিক একইভাবে ভেজে নিতে হবে।
বেগুন ভাজার পর কড়াইয়ে যে তেলটা থাকবে সেই তেলের মধ্যে একটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজ কুচানোটা দিয়ে দিলাম, সাথে দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি সেটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা খুব লালচে করে ভেজে নেব। লালচে করে ভাজা হয়ে গেলে একটি পাত্রে তুলে নেব। বেগুন ভাজা পরিবেশন করার আগে বেগুন ভাজার ওপরে একটু করে ছড়িয়ে দিয়ে পরিবেশন করব। খিচুড়ি, পোলাও এ সবের সাথে যেমনি ভালো লাগবে তেমনি সন্ধেবেলায় চা মুড়ির সাথেও এটা দারুণ জমে যাবে। যাই হোক, আজকের মতো এতটুকু। আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।